বলছে মাথা এলোমেলো হয়ে যাচ্ছে। আরে মোবাইলটা সুইচ অফ করো, তাহলে আর মাথা এলোমেলো হবে না। আপু আপনার নাম কি? আমার নাম রিমা দত্ত। আসফা খাতুন। হ্যাঁ, আপনি তো রেগুলার ভিডিও দেখছেন। আপনি মানে কি বলবো ব্যানার্জি বাবু, আপনার আইডিটা মানে যে ইউটিউব যে লক করে দেয়নি সেটাই বেশি। এত ভিডিও দেখছেন, সবার এত ভিডিও, আমার এত ভিডিও দেখছেন, আমি কি ব্যাপার এতগুলো ভিডিওতে কমেন্টস করা যায়? আমরা তো করতেই পারি না, দুটোর বেশি তিনটে করতে গেলেই মানে মানে কমেন্ট বক্স অফ করে দিচ্ছে। আপনি কি করে দেখেন এতগুলো? আপনার একটা আইডি আমরা করতেই পারছি না, মানে কারো ভিডিও দেখছি কমেন্ট একটার বেশি দুটো কমেন্টস করতে পারছি না। দুটো ভিডিও দেখার পর তিনটেতে গেলেই মানে কমেন্ট বক্স অফ করে দিচ্ছে। আর আপনি এত ভিডিও কি করে দেখেন? প্রতিদিন আমার এত এত ভিডিও দেখছেন আপনি। দেখলাম পুরোটা, ভালো লাগলো, লাইক। আমি ঘরে বলি তো দাদাকে যে ব্যানার্জি বাবু কিন্তু দেখো কি সুন্দর কমেন্টস করছে। ও আচ্ছা, কারখানা বন্ধ করে দিয়েছি, ট্রান্সফরমার তৈরি হতো। আচ্ছা আচ্ছা, মানে কারখানা বন্ধ, তাহলে এখন নিশ্চয়ই অন্য কিছু। বাড়ির কাছেই মানে সেটা কারখানা ছিল। আমার তো মনে হয় তুমি অন্য কিছু করো বা করতে, ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে নিশ্চয়ই যুক্ত আছো তুমি, আমার মনে হয়। মনে হয় তোমার কমেন্টস দেখে আমার মনে হয় তুমি ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছো। তুমি আমার ভিডিওতে এত সুন্দর কমেন্টস করো, মানে একটার সঙ্গে একটা মানে এত সিমিলারিটি থাকে তোমার কমেন্টস, মানে তাই বলি যে তুমি বাড়িতে ছিলে। আচ্ছা, এখন বন্ধ করে দিয়েছো, এখন নিশ্চয়ই অন্য কিছু করো। নীল প্রজাপতি, কষ্টটা এই দুনিয়াতেই হচ্ছে, আখিরাতের জীবনে নয়। আচ্ছা, আরে নীল প্রজাপতি, তুমি বলো না তুমি কে? খালি নীল প্রজাপতি বলছো, আমি তো চিনতেই পারছি না। তোমার আসল নামটা বলো না। বলছি ভেরি নাইস বৌদি, কোথা থেকে বলছো?